যোগ্যদের সাথে অবিলম্বে নিরবিধে প্রকাশ করতে হবে। করতে হবে, করতে হবে। কাদের সাথে অযোগ্যদের আজকে আড়াল করে যোগ্যদের বলি করা হলো? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব চাই, জবাব যোগ্য শিক্ষকদের আজকে পথে নামানো হয়েছে কাদের স্বার্থে?
যোগ্যতার বলে এসেছে। আপনারাও নিশ্চয় কোনো না কোনো পরীক্ষা দিয়ে এসেছেন, আমরাও এসেছিলাম, কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট আমাদের সেই বিচার দিতে
যোগ্যতার বিচারে আমরা যেখানে সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সিবিআই দেওয়া তথ্য থেকে শুরু করে বাস কমিটির পর্যন্ত রিপোর্টে আমরা যোগ্য। আমাদের নামে কোনো ধরনের কোনো অভিযোগ নেই। তারপরেও আজকে আমরা রাস্তায়। ভাবুন, আমরা কোথায় বাস করছি? আমরা যে দেশে বাস করছি সেখান থেকে আমরা ন্যায় বিচার পেলাম না। আমরা আজকে যোগ্য শিক্ষক হওয়ার পরেও, মন দিয়ে পড়াশোনা করার পরেও, যোগ্যতা দিয়ে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার পরেও আজকে আমরা বঞ্চিত। এই বঞ্চিত দায় কার? আমার মনে হয়, আমাদের সকলের মনে হয় এটা রাজ্য সরকারের এই দায়।
কোন স্কুলে ছিলেন?
কারণ এসএসসি আজ পর্যন্ত
এখানে 26,000 অযোগ্য নয়, এর মধ্যে 19,000 যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী ও শিক্ষাবৃন্দ ছিলেন। তাহলে আমরা যোগ্যতার সহিত, যোগ্যতার বিচার দিয়ে, যোগ্যতার প্রমাণ দিয়ে, পরীক্ষা দিয়ে, ভাইভা দিয়ে, পার্সোনালিটি টেস্ট দিয়ে উত্তীর্ণ হয়ে আমরা চাকরিতে যুক্ত হয়েছি। তাহলে আমাদের কি দোষ? ওই রাজ্য সরকারের মিথ্যাবাদী, চরম দুর্নীতিগ্রস্ত, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত এই মিথ্যাবাদী রাজ্য সরকার মাননীয়, তিনি নাকি মাননীয়, তিনি নাকি সততার প্রতীক।
পড়ানোর কথা এই সময় এখন এসে ব্যারিকেড, পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকতে হচ্ছে। কেমন লাগছে? মানে কি মনে হচ্ছে?
তিনি নাকি মানুষের সরকার। তিনি কি করলেন? আজকে আমাদের এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পথে বসিয়ে দিলেন, আমাদের পরিবারকে পথে বসিয়ে দিলেন। আমরা কি অন্যায় করলাম? আপনি আপনার মন্ত্রী সঙ্গপাঙ্গদের নিয়ে পাহাড় প্রমাণ দুর্নীতি করে আপনার
আজকে আমাদের বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়া হয়। আমরা কোনো সিভিক টিচার নই, আমরা রীতিমতো নিয়ম অনুযায়ী পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি। আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নেই, কোর্টও প্রমাণ করতে পারিনি। তাই আমরা যোগ্যরা বিচারিতা করছে, আমরা যোগ্যরা যোগ্য হিসাবে বিদ্যালয়ে যাইতে চাই।
মুখ্যমন্ত্রী দ্বিচারিতা করছেন। উনি 7 তারিখের মিটিংয়ে বললেন যে আমাদের কোনো বেতন বন্ধ হবে না, আমাদের কোনো টার্মিনেশন লেটার নেই, কিন্তু অথচ আপনারা খোঁজ নিয়ে দেখুন বিভিন্ন ডিস্ট্রিক্টে অলরেডি বেতন বন্ধের নোটিশ চলে এসছে।
আমাদের প্রথম দাবি এটাই দাবি, আমরা যোগ্য যোগ্যই।
কেন? উনি কি আমাদের I wash করছেন? একদম একদম উনি I wash করছেন। আমাদের দাবি অযোগ্যকে আলাদা করতে হবে, যোগ্যদের চাকরি বজায় রাখতে হবে। যোগ্যতার বিনিময়ে চাকরি পেয়েছি, সেই চাকরি আমাদের বজায় রাখতে হবে এবং শুধু তাই নয়, অযোগ্যদের চিহ্নিত করে বার করতে হবে। এটাই আমাদের দাবি। আমরা কোনো পরীক্ষা দিব না, আমরা কোনো সিভিক ভলেন্টিয়ার না, আমরা কোনো সিভিক টিচার না, আমরা কোনো ভলেন্টিয়ার সার্ভিস দিব না। আমরা আমাদের যোগ্যতায় চাকরি পেয়েছি, সেই চাকরিটাই আমরা ফিরিয়ে দেওয়ার আবেদন করছি। এবং সরকার এই দায় নিতে হবে। সরকার অযোগ্যদের কিভাবে ঢুকেছে সেটা সরকার জানে, আমরা তো জানি না। সেই দায়টা সরকারকেই নিতে হবে। তারা কিভাবে চিহ্নিত করে বার করবে তাদের ব্যাপার, কিন্তু আমাদের যোগ্যদের চাকরি, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষককর্মীদের চাকরি ফিরিয়ে দিতে হবে। আমার নাম কৌশিক সরকার। আমরা একটাই পরিচয়, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। আমরা এটাই চাই, আমাদের চাকরি যথাযথভাবে ফিরিয়ে।